ভুলতে পারছেন ওই মানুষটাকে যে একটা সময় আপনাকে কষ্ট দিয়েছে, যে একটা সময় আপনার ভালোবাসাকে অস্বীকার করে অন্য আরেকজনের সাথে দিব্যি সুখে সংসার করছে, আর আপনি কি করছেন? ওর স্মৃতিটাকে আঁকড়ে ধরে বসে আছেন। ভুল করছেন বন্ধু, ভুল করছেন। নিজের মধ্যে কিছু চেঞ্জেস আনুন, ভালো কিছু করার চেষ্টা করুন, স্মার্টনেস আনার চেষ্টা করুন। নিজের মধ্যে কিছু পরিবর্তন ঘটাতে হবে। নিজের মধ্যে এমন কিছু চেঞ্জেস আনুন যাতে করে ওই মানুষটা একটা সময় আপনার জন্য চোখের জল ফেলে, এটা ভেবে যে হায় রে, ওই মানুষটাকে ছেড়ে এসে আমি বড্ড ভুল করলাম। এইভাবে নিজেকে তৈরি করুন। ওর স্মৃতি আঁকড়ে ধরে কোনো লাভ নেই ভাই, কারণ ও আর ফিরবে না আপনার কাছে। ও তো আপনাকে ভুলেই গেছে, ও আপনাকে ছেড়ে দিয়েছে, ও আপনাকে কষ্ট দিয়ে চলে গেছে, ও আপনার সাথে থাকতে চায় না। ব্যাস, তাহলে কেন আপনি পিছিয়ে আছেন? আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। নিজেকে ভীষণভাবে ব্যস্ত রাখার চেষ্টা করুন, যাতে ওই সব দুঃখগুলো, ওই সব কষ্টগুলো আপনাকে গ্রাস করতে না পারে। সব থেকে বড় কথা হচ্ছে আপনার পরিবার আছে আপনার পাশে, আপনার মা আছেন, আপনার বাবা আছেন, ব্যাস। এবং আপনি তো ঠকাননি কাউকে, আপনি তো কাউকে কষ্ট দেননি, কষ্ট তো ও দিয়েছে। যদি চোখের জল ফেলতে হয় ওকেই ফেলতে হবে। আপনি ভালোবেসেছিলেন, ইভেন এখনও ভালোবাসেন, এখনও ভালোবাসেন, তাই তো ওর জন্য আপনি চোখের জল ফেলেন, কষ্ট পান, বুঝতে পারছি। যতটা মুখে বলা সহজ না, ভুলে যাওয়া অতটাও সহজ নয়, ভুলে যাওয়া অনেক কঠিন। তবুও বন্ধু একটা কথা বলবো, নিজের ভালোর জন্য ভুলতে হবে বন্ধু, নাহলে তো আপনি সামনের দিকে এগোতে পারবেন না। না কোনো কাজে আপনি মন দিতে পারছেন, না কোনো কাজ আপনি ঠিকঠাকভাবে করতে পারছেন, তার কারণ ওই একটাই, অতীতের ওই স্মৃতি কিছুতেই আপনি ভুলতে পারছেন না। আপনি কোনো কাজ করতে গেলেও ওর কথা মনে আসছে, আর মনে হচ্ছে, মনে হয় আমার সব কিছু শেষ হয়ে গেছে, ও আমার জীবন থেকে ছেড়ে চলে গেছে মানে আমার সব কিছু শেষ হয়ে গেছে। না বন্ধু, একদমই নয়। বরং নিজে প্রমিস করুন যে আমি আরও স্মার্ট হওয়ার চেষ্টা করব। একটা সময় আপনার রোজগার ছিল না, রোজগার কম করতেন, হয়তো আপনি অতটাও স্মার্ট ছিলেন না, অতটাও হয়তো দেখতে সুন্দর নয়, এইসব নানান রকম কারণ হয়তো সে বেছে নিয়েছে এবং একটা সময় আপনাকে ছেড়ে চলে গেছে। আপনার পকেটে টাকা নেই, সে হয়তো ভেবেছে যে আমি এমন কাউকে বেছে নেব যে প্রচুর কোটি কোটি টাকার মালিক হবে, যে অনেক সুন্দর দেখতে হবে। আসলে ওর ধারণাটাই ভুল। এটা প্রমাণ করিয়ে দিন যে আসলে ও যে ধারণা নিয়ে আপনাকে ছেড়ে গেছে, ও যে ধারণা নিয়ে আপনাকে ঠকিয়েছে, আসলে ভুল করেছে। না, আমি এটা বলছি না যে ঈশ্বরের কাছে ওর নামে কোনো রকম চোখের জল ফেলা, যে ওর নামে কোনো রকম কিছু অ্যালিগেশন দেওয়া, তা নয়। আমি বলতে চাইছি যে এটা বলুন যে ঠিক আছে, হে ঈশ্বর, হে আল্লাহ, যে তুমি ওকে ভালো রাখো, ও সুখে থাকো, কিন্তু আমাকে নিজেকে এমন কিছু চেষ্টা করতে হবে যাতে ও একটা সময় অনুতাপ করে আপনার জন্য, যে আপনাকে ছেড়ে গিয়ে, আপনাকে ভুলে গিয়ে ও একটা বড় ভুল করেছে, আপনার ভালোবাসাকে সে মর্যাদা না দিয়ে ভুল করেছে। ভালো থাকবেন সবাই।